নিজের জমি থেকে উৎখাত হয়ে রাস্তায় রাত্রি যাপন করছিলেন এই বয়স্কা মহিলা। সেই বিধবা মহিলার বয়স হয়েছে, সেই সুযোগে সেই বিধবা মহিলাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল পুত্রবধূর বিরুদ্ধে। পুত্রবধূ ঘর থেকে বের করে দেওয়ায় সেই বয়স্কা মহিলা রাস্তার ধারে পড়েছিলেন। এমনকি সেই বৃদ্ধার নামে থাকা জমি দলিলও সরিয়ে রাখার অভিযোগ ওঠে। শেষমেশ খবর পেয়ে রবিবার ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তারের নেতৃত্বে একদল মহিলা ওই এলাকায় গিয়ে বিক্ষোভ দেখান। শেষে পঞ্চায়েতের মাধ্যমে সেই বিধবা মহিলা তার জমির দলিল ফেরত পেয়েছেন। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া হাতিয়াডাঙ্গা কার্তিক মোড়ের ঘটনা। সেই বিধবা মহিলার নাম দীপা কর্মকার, বয়স ৬০। পূজা মোক্তার জানিয়েছেন, এখন তারা চেষ্টা করছেন সেই বিধবা মহিলাকে নিজের আশ্রয় পুনর্বাসন দেওয়ার। মহিলার পুত্র মাঝে মধ্যে নেশা করে। এই সুযোগে পুত্রবধূ শাশুড়িকে তার নিজের জমি থেকে উৎখাত করে। নিজের জমি থেকে উৎখাত হয়ে সেই বয়স্কা শাশুড়ি রাস্তার ধারে রাত্রি যাপন করছিলেন।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে হাতিয়াডাঙ্গার পাশে দুধ মোড়ে এখানে আসা হলো। এখানে আসার কারণটা একটাই যে দীর্ঘদিন ধরে একটা বৃদ্ধ মহিলা ছিল, তার অনেকটা গ্যাচাল ছিল, তাকে তার বৌমা আছে, তার ছেলেটাকে ডাকুন তো এই পাশে, তার স্বামী আছে, তার ছেলে আছে, এই যে আপনি দেখতেই পাচ্ছেন তার ছেলেকে। তো উনি মহিলা, তার দুটো বাচ্চা আছে। আপনার নাম কি?
দীপা কর্মকার।
একটু লাইটটা সরাও। হ্যাঁ, আপনার স্বামীর নাম কি?
দীপা কর্মকার। স্বর্গীয় সুজিত কর্মকার।
কতদিন আগে মারা গেছে?
ওই 1.5 বছর 2 বছর হয়নি।
আপনি কতদিন আগে এখানে জায়গা কিনেছেন?
এই মনে করুন আপনার 1 বছর হয়নি এখনো।
এক বছর হয়নি।
না,
তো আপনাকে যে বাড়ি থেকে আপনার ছেলেকে আর আপনাকে যে ছেলে ধরেন একটু নেশা খায় তার বাড়ানো, আপনাকে যে বাড়ি থেকে মারধর করে বার করে দিয়েছিল, তারপরে কি আপনি এখানে পঞ্চায়েতের কাছে এসেছিলেন?
ও আমাকে মারধর করে আমার দলিলপত্র নিয়ে নেয়, নিয়ে পঞ্চায়েত আগে এখানে মিষ্টির দোকানে রাখে, আবার ওখান থেকে নিয়ে পঞ্চায়েতের কাছে দিয়ে আসে।
আচ্ছা, পঞ্চায়েত তো আপনাকে কোনো ডিস্টার্ব করে না, উনি বলছে দিয়ে দিবে, আপনার ব্যাপার আপনি।
না, হ্যাঁ।
তো আপনি আজকে আমাদের এখানে আসার এইটাই কারণ যে দীর্ঘদিন ধরে উনি এই বাড়ি ওই বাড়ি, তার মেয়ের বাড়ি বা এখানে সেখানে খেয়ে বেড়াচ্ছিল। তো আজকে এখানকার মহিলারা যে আছে, যে আমাদের হ্যাঁ হিমালয়ের যে আমাদের মহিলারাও আছে, তারা এখানে আসার জন্য চেষ্টা করছিল, কিন্তু কিছু কারণে উনিরা আসতে পারছিল না। তার জন্য আমাদের যে দাদা আছে, কি নাম ধর্মনাথ। হ্যাঁ, ধর্মনাথ দাদা, উনি এখানে কোনো কিছুর অসুবিধা হলেই উনি সবসময় রাত্রি 10টা 11টা 12টা, উনি মেয়ে ছেলে ভাবে না আমাকে, মানে ভাবে উনি একটা বেটা ছেলে। তত রাত্রে উনি ডাকে, যে কোনো প্রবলেম হলে পরে আমাকে ডাকে, আমাকে আসতে লাগে। আজকে উনি ডাকাতে আমরা আজকে এখানে আসলাম। আজকে আসার পরে উনির পেপার পঞ্চায়েতের হাত থেকে, দাদা আপনার হাত থেকে উনিকে দেওয়া হলো। এখানে সব মহিলারা সবার সামনে উনিকে দেওয়া হলো। আর উনির বউকে ডাকা হচ্ছে। আপনার বউয়ের নাম কি?
রিম্পা কর্মকার।
রিম্পা কর্মকার। উনিকে ডাকা হচ্ছে, কিন্তু উনি আসে না। উনি ছেলে, আপনার নাম?
আমার নাম শুভাশিস কর্মকার।
শুভাশিস কর্মকার। উনিকে ডাকা হচ্ছে অনেক। উনির বাড়ি হলো মিলনপল্লী, কিছুতেই আসছে না। তো এখানে পঞ্চায়েতের সামনে ইনিদের সবার সামনে কাগজটা পঞ্চায়েতের কাছে ছিল, ইনিকে ইনির কাগজ মানে ইনির বাড়ির দলিল ইনিকে দেওয়া হলো। এখন আমরা চাচ্ছি যে ইনির বাড়িতে উনি ফিরে যান। এখন আমরা দেখছি কি করা যায়। পঞ্চায়েত যদি বলে যে আরেকটা ডেট দিয়ে বসার জন্য সে ব্যবস্থা করব, আর যদি না হয় তো আমরা তাকে বাড়িতে বসে মানে তার ঘরে গৃহস্থকে তাকে রেখে আমরা। নমস্কার, আপনারা দেখছেন এরকমই মহিলাদের মতন যদি কোনোখানে কখনো অসুবিধা হয় তো আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিতে কল করবেন। আমাদের কল নাম্বার হলো 8918354785। আরেকবার বলছি, 8918354785। নমস্কার সবাইকে।